আমেরিকায় এবার আগুনের টর্নেডো হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আমেরিকার মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে লস অ্যাঞ্জেল। ক্যালিফোর্নিয়ার এই লস অ্যাঞ্জেল দাবানলের আগুন ক্রমশই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ক্রমশই বাতাসের গতিবেগ বেড়ে যাচ্ছে। ক্যালিফোর্নিয়ার এই দাবানল ক্রমশই শক্তিশালী হচ্ছে। এই দাবানলের প্রভাব পড়েছে আমেরিকার প্রায় ষাট লক্ষ মানুষের উপরে। আমেরিকান আবহাওয়াবিদরা জানিয়েছেন, দুর্গম অঞ্চলের বেশ কিছু অংশ অগ্নি টর্নেডোর ঝুঁকিতে রয়েছে। যদিও এই ঘটনা একেবারে বিরল। উন্নত প্রযুক্তি দিয়েও ঠেকানো যাচ্ছে না এই দাবানল। আমেরিকায় ইতিহাসের সবচেয়ে দীর্ঘতম এই অগ্নিকাণ্ড। আমেরিকার লস অ্যাঞ্জেল টানা দশ দিন ধরে পুড়ছে। ক্রমশই এই অগ্নিকাণ্ড জটিল থেকে আরও জটিল আকার ধারণ করতে চলেছে। এই দাবানল এরকমভাবে আরও জটিল আকার ধারণ করলে নতুন করে ঘর ছাড়া হতে পারে আরও দুই লক্ষ মানুষ। মূলত এই অগ্নিকাণ্ড বার্তা দিচ্ছে আরও ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে আমেরিকা। বাতাসের তীব্রতা বাড়ার সাথে সাথে আরও ভারী আকার ধারণ করছে এই দাবানল। সময়ের সাথে সাথে আরও বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে ক্যালিফোর্নিয়ায়। আগামী দিনে এভাবে চলতে থাকলে মারাত্মক আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে, যা আমেরিকার জন্য বয়ে আনতে পারে দুঃসংবাদ। যদিও আগুন নেভাতে আমেরিকা চেষ্টার কোনো কমতি রাখছে না। আর্দ্রতা কম থাকার কারণে আরও নতুন নতুন অঞ্চলে দ্রুত গতিতে ছড়িয়ে যাচ্ছে এই অগ্নিকাণ্ড, যার কারণেই মূলত নতুন করে ঘর ছাড়তে প্রস্তুত থাকতে বলেছে প্রশাসন। লস অ্যাঞ্জেলে এখনও সক্রিয় রয়েছে তিনটি দাবানল, যা নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না এখনও।